আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। এই মুহূর্তে কাজ না, একটি আনন্দঘন মুহূর্ত, আর আমার সব আনন্দগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, কারণ আমরা এখানে যারা থাকি একসঙ্গে, আমাদের মাঝে প্রতিনিয়ত সুন্দর সুন্দর ঘটনা ঘটে আর সুন্দর সুন্দর কথাবার্তা, গল্পগুজব শেয়ার হয়। এক একজন এক একজনের জীবন কাহিনী বৃত্তান্ত সবগুলো শেয়ারিং কেয়ারিং করে থাকি। আর এই আনন্দের সঙ্গে আপনাদেরকে সামিল করার জন্য ছোট্ট ছোট্ট চেষ্টা আমাদের থেকে থাকে। এই মুহূর্তে আমার বাম পাশে দেখতে পাচ্ছেন জাকির ভাই, মানিকগঞ্জের সুপার ফ্যান। আর তার একটি সুসংবাদ আমরা পেয়েছিলাম, যার কারণে এই মুহূর্তে আমরা মিষ্টিমুখ করার জন্য বসেছি এবং আপনাদের সামনে উপস্থাপন করছি। জাকির ভাই সে কন্যা সন্তানের পিতা হয়েছেন। আর আশ্চর্যজনক হলেও সত্য বিষয়গুলো, ভালোবাসা মানুষকে কত দূর দূরান্তে নিয়ে যায়। আমার কাছে এর আগে বেশ কিছু ছাত্র এসেছে এই ধরনের, এবং তাদের বাক্যটা এরকম ছিল যে আসলে জীবনে মানুষ মানুষের প্রতি প্রেম আসে, এটা আমরা শুনেছি, এবং দেশ থেকে দেশান্তরে মানুষ ছুটে গেছে, ছেলে গেছে মেয়েদের প্রেমের টানে আর মেয়েরা গেছে ছেলেদের প্রেমের টানে। কিন্তু বাস্তবিক ক্ষেত্রটা একটু ভিন্ন, যে আমি একজন পুরুষ মানুষ আর পুরুষরা আমার প্রেমে রাজশাহীতে ছুটে আসে। এটা হচ্ছে আমার ছাত্রদেরই বক্তব্য। আর এখান থেকে যখন তারা ফিরে যায়, এটা হচ্ছে বিশাল কষ্টের একটি দৃষ্টান্ত, যা আপনাদের সামনে ভাষায় প্রকাশ করার মতো আমার জ্ঞান, ভাষা কোনো কিছুই নেই। বাম পাশে জাকির ভাই মানিকগঞ্জ থেকে এসেছে, আর তার মেয়ের যখন সাত দিন বয়স তখন রাজশাহীতে এসেছে, আর সেটাও ছিল আমার ভালোবাসার টানে। আসলে কাজ পৃথিবীতে সব জায়গাতেই শেখায়, অনেক টিচার আছে, আমি বলবো না যে তারা অযোগ্য, আমার চাইতে যোগ্য টেকনিশিয়ান টিচার অনেক আছে, কিন্তু আসলে তারা আমাকে পছন্দ করে, ভালোবাসে, যার কারণে সাত দিনের কন্যা সন্তান রেখে সে এখানে ছুটে এসেছে, তার সংসার, তার ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে টোটাল ফ্যামিলি। এটা কিন্তু আসলে বিশাল প্রাপ্তি, এটা আমি এক বাক্যে স্বীকার করি এবং এর জন্য আমি সবসময় চিরকৃতজ্ঞ মানুষের কাছে যারা আমাকে চরম ভালোবাসা দিয়েছে। আর এটাও সত্য যে আমি মিলন নিজে হলেও হয়তো এরকম পরিস্থিতিতে আমার ফ্যামিলি ত্যাগ করে আমি কারো প্রেমের টানে যেতে পারতাম না। জাকির ভাইকে আমি স্যালুট জানাচ্ছি যে আসলে সে এত বড় একটি পদক্ষেপ নিয়েছে নিজের জীবনটাকে সুন্দর আগামীর জীবনে পরিবর্তন করার জন্য, এবং সেখানে আমার ভালোবাসাটাই ছিল সবচাইতে বড় দৃষ্টান্ত। আর এর আগে আরও একটি ঘটনা ছিল, একজন ছেলে তার মোটামুটি আমার এখানে আসার পাঁচ দিন আগে ডেট ছিল, আর পাঁচ দিন পরেই, আমার এখানে আসার পাঁচ দিন পরে সে বাবা হয়েছিল। আর সে আনন্দ ঘন মুহূর্তটা সে ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন ছিল, আর সেটাও আমাকে খুব আশ্চর্যান্বিত করেছিল। এরকম অনেক দৃষ্টান্ত আছে। আরও একজন ছাত্র যার সাথে আপনাদের সরাসরি কথা বলাতে পারছি না এই মুহূর্তে, যা যে ছাত্রটা প্রাক্তন ছাত্র ছিল, সে ছাত্রটা আমার এখানে যখন আসছিল প্রশিক্ষণের জন্য, রাজশাহীতে পৌঁছাইছে প্রায় দশ বারো ঘন্টার রাস্তা জার্নি করে, আর সেই সময় তার কাছে সংবাদ এসেছিল তার বাবা মারা গেছে। আর সে এখান থেকে ফিরে যাওয়ার মতো কোনো ধরনের সুযোগ পায়নি ওই সময়, এবং এখান থেকে ফিরে যেতে হলে তাকে অবশ্যই প্রায় পনেরো বিশ ঘন্টা জার্নি করতে হতো। আর সে কারণেই সে বাসাতে কথা বলেছিল এবং তার ফ্যামিলির লোকজন তাকে বলেছিল যে ফিরে আসার দরকার নাই, তুমি ওখানে থাকো এবং আমরা সকল ব্যবস্থাপনা সঠিকভাবে সম্পাদন করব। এবং আশ্চর্যজনক হলেও সত্য, সে ছাত্রটি এখানে আসার পরে আমার সামনে সে প্রকাশই করেছিল না, একেবারেই গোপন রেখে দিয়েছিল যেন না আমাদের পরিবেশটা নষ্ট না হয় বা আমরা তার কষ্টে দুঃখী না হই। এবং আমাদের সঙ্গে সুন্দরভাবে সে আচরণ ভঙ্গিমা এবং সে মিষ্টি নিয়ে এসেছিলো, আমাদেরকে মিষ্টি করাইছিল। এবং আমি একদিন দুই দিন পরে আমার সামনে সে প্রকাশ করেছে যে আমি যখন রাজশাহীতে পৌঁছাই সেই সময় আমি আমার আব্বার মৃত্যুর সংবাদ শুনেছি। এবং তার ভাষ্যটা ছিল এরকম যে, স্যার আমি আপনাকে যখন পেয়ে গেছি তখন তার কিছুক্ষণ আগ মুহূর্তে আমার বাবাকে হারানোর যে খবরটি সেটা আমি শুনেছিলাম, এবং তখন মনে হয়েছিল পৃথিবীর সবচাইতে বড় সম্পদ হারিয়েছি, কিন্তু আপনাকে যখন পেলাম কিছু মুহূর্ত পরে তখন মনে হলো যে না, আমি আরও একটি গার্জিয়ান পেয়ে গেছি। এটাও আমার জীবনের সবচাইতে বড় প্রাপ্তি। আর এই মুহূর্তে আমরা জাকির ভাইয়ের কথা শুনবো এবং তার ছোট্ট কথা শুনে আমরা তার জন্য দোয়া করব। আর আমাদের জন্য যেটা অপেক্ষা করছে সেটা হচ্ছে মিষ্টি। আর রাজশাহীর একটি জনপ্রিয় মিষ্টি আছে যেটা আমি এবং আমার ছাত্র সহ সকল মানুষের ব্যাপক পছন্দ করে মিষ্টিটি, সেটা হচ্ছে বউ সোহাগী মিষ্টি। আর আমি মনে করি এটা বিবাহিত ছেলে ছাড়া এটা খাওয়া ঠিক হবে না, নামের সঙ্গে একটা মিল থাকা উচিত। এই জন্য আমি শর্ত দিয়েছি যারা বিবাহ করেছে অথবা একাধিক যাদের বউ আছে তারা এই মিষ্টি খেতে পারবে। তোমাদের কি বউ আছে নাকি কারো?
স্যার তাহলে কি আমরা সবাই বঞ্চিত?
তোমরা সবাই বঞ্চিত না, কারণ হচ্ছে আমি বঞ্চিত কেন, তোমরা আমাকে অনেক ভালোবাসো, আর ভালোবাসার মানুষ যদি মিষ্টি খায় তাহলে তো তোমাদেরই খাওয়া হলো, মানে স্যার খেলে আমাদেরই খাওয়া, এরকম মনে করতে পারবে না।
স্যার আমি একজন আছি।
হ্যাঁ অবশ্যই, যদি সব খাইতে পারেন খেয়ে নিয়েন।
হ্যাঁ,
যারা স্যার বিয়ে করবে না তারা কি করবে?
স্যার আমরা ভবিষ্যতে বলবো তো
ভবিষ্যতে খাবা মিষ্টি। আমরা বলছি যে যখন তারা বিয়ে করবে সেই সময় আমরা তাদের জন্য বউ সোহাগী মিষ্টি পাঠাই দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরেকটি কথা বলে নিই, যারা পৃথিবীতে ভাগ্যবান তারা কিন্তু কন্যা সন্তানের পিতা, because রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানের পিতা ছিলেন। আর জাকির ভাই আসলেই সৌভাগ্যবান একজন ব্যক্তি, এটা বলতেই হচ্ছে আমাদেরকে। তার জন্য আমাদের অভিনন্দন এবং তার মেয়েকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পথে এবং ভালোর পথে যেন কবুল করে, আর তার ফ্যামিলিটাকে সুন্দরভাবে আগামীর সুব্যবস্থা যেন আল্লাহ রাব্বুল আলামিন করে দেয়। জাকির ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার একটি কন্যা সন্তান হয়েছে, স্যারের কাছে সব বিস্তারিত শুনছেন। আমার কন্যা সন্তানের জন্য সবাই দোয়া করবেন। আর আমার বর্তমানে সবচেয়ে ভালোবাসার মানুষ, কাছের মানুষ হলো আমার স্যার এবং আমার গার্জিয়ান। ওনার কাছে আসছি আমার ভবিষ্যৎটা নতুন করে সাজাই নেওয়ার জন্য। আমার মেয়ের উসিলায় আসছি আমি বলবো, কারণ কন্যা সন্তান হলো ভাগ্যের আলো খুলে দেয়, সেটাই সেই হিসেবে আমি স্যারকে পেয়েছি। আমি আমার কন্যা সন্তানকেই এখানে উন্মোচন করব। আর স্যার এমন একজন মানুষ যে তার কাছে না আসলে বোঝা যায় না। আমি আমার দিক নির্দেশনা হারিয়ে ফেলেছিলাম, তো স্যারের ভিডিও দেখে, স্যারের কাজের অভিজ্ঞতা দেখে আমার নিজেকে আমি নতুন করে স্বপ্ন স্বপ্নের মতো সাজিয়ে নেওয়ার জন্য স্যারের কাছে চলে আসছি। তার স্যারের ভালোবাসার টানে আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন, আমরা যেন যারা কাজ শিখতেছি সবাই যেন ভালোভাবে কাজ শিখে স্যারের দোয়া নিয়ে, স্যারের স্যারের মান ইজ্জত রক্ষা করে আমরা যেন নিজের গন্তব্যস্থানে পৌঁছে কাজ করতে পারি এবং ভালো মর্যাদায় পৌঁছতে পারি। আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার স্যারের জন্য স্পেশালি দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Very good.
Ashraful একটু বেশি আবেগী, কারণ তাদের আবেগ বেশি না হলে তারা বাগ মারতে পারতো না।
না স্যার, আপনার হাসি দেখে আরো পাগল হয়ে যায় স্যার, বিশেষ কিছু
আচ্ছা, এই মুহূর্তে আমরা বউ সোহাগী মিষ্টি খাবো, আমি আর জাকির ভাই। বিবাহিত ছেলে আর নাই।
স্যার।
ও আছে?
স্যার আমি আমি আছি স্যার।
আচ্ছা, এখন তো সবাই বিয়ে করে ফেলেছে। আমরা কথা বলতে বলতে হয়তো বিয়ে শাদী হয়ে গেছে মনে মনে।
না স্যার, ফাইনালি আমরা বিয়ে করে ফেলছি।
হুম, আমরা এই মুহূর্তে হুম
আমি আর ইয়া রায়হান ভাই, আশিক আর রায়হান।
আস
স্যার আমরা তো করছি দুই হাজার পঁচিশ সালে।
কে কে
স্যার আমি করবো স্যার, এখান থেকে যেই করবো মিষ্টিটা খাওয়ায় দেন।
তবে স্যার আশরাফুল না করলে আশরাফুল ক্লোজ ফ্রেন্ড তাজ, আমাদের তাজ ভাই।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওর স্যার দুইটা বউ আছে, ওর জন্য তো দুইটা মিষ্টি আছে, তাহলে একটা আমার।
তাহলে তাজ কি একটা দিবে ওকে?
কই তাজ কই? এই যে তাজ, তোর তোর না দুইটা বউ? স্যার দুইটা বউ দুইটা মিষ্টি।
আচ্ছা, তাহলে তাজ একটা দিয়ে দিবে তাকে। তাজ ভাইয়ের সঙ্গে আমরা একটু ইন্ট্রোডিউস করাই। মানে আমরা এই ক্যামেরা একটু হ্যাঁ টেনে নিয়ে এসে দেখাচ্ছি আর কি, মানে এই বডিতে দুইটা বউ কিভাবে।
আসসালামু আলাইকুম।
জি না, এটা মিথ্যা কথা।
ও তাহলে আশরাফ
মিষ্টি খাবার লোক আসবে।
আশরাফুল বঞ্চিতই হলো মিষ্টি থেকে।
একটা বই যথেষ্ট।
আমার জন্য একটা মিথ্যা কথা বলা যায় না?
কিভাবে এটা কি মিথ্যা কথা?
না, মিষ্টি খাবো তো।
না সমস্যা নাই। ঘটনা হচ্ছে কি, আমরা এই মুহূর্তে আশরাফুলকে মিষ্টি দেওয়া যায়?
এটা দেওয়া যায়।
আচ্ছা, সবাই মিষ্টি খাবে, সবার জন্য মিষ্টির সাথে সাথে দোয়া থাকবে। আমরা আমাদের যারা অনলাইনে ভিউয়ার্স আছে সকলের জন্য আমরা দোয়া করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।